দুঃস্বপ্নের মতো মনে হইতে পারে বাংলাদেশের যদি খেলা পড়ে ইন্ডিয়ার সাথে কিংবা শ্রীলঙ্কার সাথে দুবাইতে, তখন কিন্তু আমরা একটু বিভীষিকাময় অবস্থায় পড়ে যেতে পারি। পাকিস্তানকে আমরা যেভাবে হারাইছি, ওইখানে যদি আমরা ইন্ডিয়াকে হারাইতে যাই, দেখেন প্রথম বাধা কোনগুলো হতে পারে। আকসার প্যাটেল, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, এমনকি তাদের ওপেনার অভিষেক শর্মা, যদি ওয়াশিংটন সুন্দর খেলে, এইগুলা শুধুমাত্র স্পিন বোলার। তাদের পেস অ্যাটাকের কথা যদি বলি, আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা, তখন কিন্তু দলটা অনেকটাই শক্তিশালী হয়ে যায়। এমনকি তাদের পাওয়ার প্লেতে বলেন, এমনকি লাস্টে বলেন, হার্দিক পান্ডিয়া কিন্তু বোলিং করতে পারতেছেন। তাদের বিরুদ্ধে আমাদের ব্যাটিং করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ব্যাটিংয়ের প্রসঙ্গ যেহেতু চলেই আসলো, ব্যাটিং কলাপস যেন আমাদের না ঘটে। এছাড়া আমাদের যেন পুরা 6 জন বা 7 জন যে প্লেয়ার খেলবে, এইগুলো যেন কোনো নড়চড় না হয়। বিশেষ করে ওপেনার 2 জন, মিডল অর্ডারের 2 জন, ফিনিশারের 2 জন, এই 6 জন এভাবে যদি আমরা কন্টিনিউ করি, এটার মাঝখানে আমাদেরকে স্ট্রিক্ট হয়ে থাকতে হবে। টুর্নামেন্টের মাঝখানে অদল বদলের কোনো সুযোগ নেই। সুতরাং বুঝতেই পারতেছেন প্রত্যেকটা উইকেট যেন তাদেরকে আর্ন করে নিতে হয়। বিগত 5টা ম্যাচ যদি আপনারা একটু তুলে ধরেন, 3টা পাকিস্তানের সাথে, 2টা শ্রীলঙ্কার সাথে, 5টা টি-20-র মাঝখানে এমন কোনো ম্যাচ যায় নাই যে লিটন কুমার দাসকে প্রথম ওভার নাইলে দ্বিতীয় ওভারে ব্যাটিং করতে হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন প্রথম উইকেটটা কিন্তু আমরা বিলিয়ে দিয়ে আসতেছি। বলারদেরকে আর্ন করে নিতে হবে যে আপনারা আমাদের উইকেটটাকে আর্ন করে নেন। তাছাড়া কোনোভাবেই কিন্তু আমরা শ্রীলঙ্কা বলেন কিংবা আফগানিস্তান বলেন, আফগানিস্তান কেন বলতেছে, আফগানিস্তানের স্পিন বল কিন্তু অনেক শক্তিশালী। রশিদ খান, নূর আহমেদ, আল্লাহ গানজাফর, তারা কিন্তু মুখিয়ে থাকবে বাংলাদেশের মতো দলকে চেপে ধরতে। এখন আমরা যদি চেপে বসে পড়ি, তখন কিন্তু আমাদের ক্রিকেট কিন্তু সামনের দিকে এগোবে না। এখন ব্যাটিং একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ব্যাটিং থেকে আমি বলতে চাই নিচের দিকে বিশেষ করে জাকের আলী এবং শামীম যদি একটু ভালো করে খেলতে পারেন, শুধু ছক্কা মারলেই কিন্তু হবে না, স্ট্রাইক রোটেশন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এমনকি মিডল ফেজে তৌহিদ হৃদয় যদি, সোহান যদি কোনো কারণে দলে ঢুকতে পারে, তাদের মাঝখানে যেন ভালো স্ট্রাইক রোটেশন হয়। আমরা কিন্তু 7 থেকে 16তম ওভার, সেটা ব্যাটিংয়ে বলেন কিংবা বোলিংয়ে বলেন, কোনো সময় কিন্তু ভালো খেলে থাকে না। বিশেষ করে বোলিংয়ে আমাদের এই সময়টাতে পারফরমেন্স খুব খারাপ থাকে। 7 থেকে 16 আমাদের কোনো বলারই তেমন ধরনের পারফরমেন্স দিতে পারে না। সেটা মোস্তাফিজুর রহমান হোক, তাসকিন হোক, শেখ মেহেদী হোক, রিশাদ খান হোক, কেউই না। কারণটা কি, আপনি যদি তাদের অ্যাভারেজ খেয়াল করে থাকেন, পার উইকেটের প্রতি আমরা 27 থেকে 40 বল পর্যন্ত খরচ করে থাকি, যেটা তাসকিনের 38 দশমিক সামথিং, আর সর্বনিম্ন হচ্ছে মুস্তাফিজুর রহমানের সম্ভবত 27 দশমিক সামথিং অ্যাভারেজ, যেটাকে বলে 7 থেকে 16 17তম ওভার বা 16তম ওভার পর্যন্ত একটা উইকেট নিতে গেলে একটা বলারকে এতগুলা বল খরচ করতে হচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা চাপ। এখন নতুন করে যখন আমরা টিমটা বিল্ড আপ করলাম, যখন 2022 সালে আমরা খেলেছিলাম এশিয়া কাপ, তখন কিন্তু আমাদের দলে ছিলেন সাকিব আল হাসান, খুবই একটা বড় একটা নাম, তাকে রিপ্লেসমেন্ট করা কোনোভাবেই সম্ভব না বর্তমান প্রেক্ষাপটে। তারপরে মুশফিকুর রহিম ডিপেন্ডেবল যাকে বলে, মাহমুদুল্লাহ গ্রেট ফিনিশার, তামিম ইকবাল। সুতরাং বুঝতেই পারতেছেন এই নামগুলোকে ছেড়ে কিন্তু এখন আমরা যাচ্ছি। এখন আমরা তো যাচ্ছি, কিন্তু আমাদের টিমটাও কিন্তু বর্তমানে ওয়েল ব্যালেন্সড। এখন ওয়েল ব্যালেন্সড হলে কি হবে, আমাদেরকে খেলতে হবে ওই রকমভাবে। আমাদের একটা ট্রফি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু একটা আইসিসি ইভেন্ট, এশিয়া কাপ যদিও ছোট পরিসরের খেলা, বড় বড় টুর্নামেন্টে যেমন ওয়ার্ল্ড কাপ বলেন বা বিশ্বকাপ বলেন, ওইখানে হয়তো বা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই ধরনের মেগা দলগুলো থাকে, যদিও এগুলো নাই, তারপরেও কিন্তু এশিয়ার জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমাদের খেলার স্টাইলটা কীরকম হতে হবে দেখেন, পাওয়ার প্লে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ব্যাটিং পাওয়ার প্লে বলেন, বোলিং পাওয়ার প্লে বলেন, এই দুইটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা যদি প্রথমে পাওয়ার প্লেতে উইকেট না দিই, কেন আমি আগেও বলেছিলাম প্রথম পাঁচটা ম্যাচে মানে লাস্ট পাঁচটা ম্যাচে কিন্তু বাংলাদেশ খুব চিপলি একটা উইকেট দিয়ে দেয়। এই সময় কিন্তু বিপক্ষ দল কিন্তু চড়াও হয়ে বসতে পারে। আমরা যদি প্রথম দুইটা ওভার দেখে শুনে খেলি, কারণ দেখেন টি-20তে মেরে ধরে খেলতে হয়, কিন্তু এর মানে এই না যে আপনাকে প্রথম বল থেকে মারতে হবে। আপনি যদি উইকেটের সাথে একবার সেট হয়ে যেতে পারেন, তখন কিন্তু আপনি বিগ শট খেলার মতো সময় আপনি পাবেন। আর দুবাইয়ের মাটিতে কিন্তু যতই বলেন না কেন, আমরা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখছি এখানে কিন্তু একটু রান করাটা কঠিন, এমনকি আপনাকে দেখে শুনে খেলতে হবে। দেখেন বড় বড় টিমগুলো এখানে পারে না, যেমন ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, ইংল্যান্ড দেখেন, অস্ট্রেলিয়া দেখেন, তারা কিন্তু ওইসব জায়গায় স্ট্রাগল করে আসছে। এখন বাংলাদেশ যদি মনে করে যে না এখানে একদম ফ্ল্যাট উইকেট হবে, না এরকম হবে না। আমরা মনে করি যে আমাদের উচিত মিরপুরের কন্ডিশনটাকেই ব্রেনে রেখে ওইখানে ব্যাটিং করা, কারণ কি অনেকটা কোয়াইট সিমিলার হবে। এই সময়ে জুন জুলাই মাসে আগস্টের শুরুর দিকে, বর্তমান অবস্থায় যখন বলতেছি, যখন সেপ্টেম্বরে টুর্নামেন্ট শুরু হবে, তখন কিন্তু কন্ডিশন কোয়াইট সিমিলার হবে। আমাদের উচিত একটু দেখে শুনে খেলা। এমনকি মিডল ফেজে স্ট্রাইক রোটেশন খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। ডেড এন্ডে যখন আপনি বোলিং করবেন, আমাদের কিন্তু ওই ধরনের ইয়র্কার স্পেশালিস্ট নাই, যেমন জাসপ্রীত বুমরা রয়েছেন, পাতিরানা রয়েছেন শ্রীলঙ্কাতে, কিন্তু বাংলাদেশে কে আছে? নাই। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের কিন্তু একটু বুঝে শুনে বল করতে হবে। 16 থেকে 20তম ওভার, এই সময়টাতে যদি আমাদের বলাররা একটু বুঝে শুনে বল করতে পারে, তখন কিন্তু আমরা কিন্তু একটু চড়াও হতে পারবো বিপক্ষ দলের প্রতি। আদারওয়াইজ আমরা যদি পাওয়ার প্লেতে উইকেট না নিতে পারি, আমরা কিন্তু কোনোভাবেই ম্যাচে থাকতে পারবো না। কারণ প্রথমেই বলেছিলাম আমরা কিন্তু মিডল ফেজে উইকেট নিতে পারি না, সেটা 7 থেকে 16তম ওভার যে কোনো বলারকে আপনি দেখান, কোনো বলারই ইফেক্টিভ না। মেগা টুর্নামেন্টে সকল ব্যাটসম্যানই কিন্তু তুখোড়ভাবে খেলবে। এখন এই অবস্থায় আমাদের বলাররা যদি উইকেট নিতে না পারে, তখন কিন্তু আমরা ফেসে যাব। এখন আমাদের বোলিংটা কিন্তু একটু মজবুত থাকতে হবে। এখন মজবুত থাকতে গেলে কিন্তু কন্ডিশনের সাথে রিড করে কিন্তু আমাদেরকে দলটা গুছাইতে হবে। আমরা যদি মনে করি যে না, পাকিস্তানে আমরা যে ধরনের দল নিয়ে গিয়েছিলাম বা পাকিস্তান যখন আমাদের দেশে আসছে তখন আমরা যে ধরনের পেস অ্যাটাক নিয়ে খেলেছিলাম, না, ওইখানে সেটা করা যাবে না। কারণ কি, ওইটা স্পিন ফ্রেন্ডলি উইকেট। আমি প্রথমেই বলেছিলাম ভারতের সাথে যদি খেলা হয় বা ভারতের টিম কম্বিনেশন দেখবেন, অক্ষর প্যাটেল বোলিং করতেছে, বরুণ চক্রবর্তী বোলিং করতেছে, কুলদীপ যাদব বোলিং করতেছে, এমনকি উপর থেকে অভিষেক শর্মা বোলিং করতেছে। যদি সুযোগ হয় ওয়াশিংটন সুন্দরকেও তারা খেলাবে। সুতরাং বুঝতেই পারতেছেন স্পিনের খেলা হবে এখানে। আমাদের কিন্তু ওই ধরনের স্পিন অ্যাটাক আমি খেয়াল করতে পারতেছি না। তারপরও আমি বলতে চাই, যেহেতু আমাদের রিসোর্স যাই আছে, দেখেন রিশাদ হোসেন বাংলাদেশের 1 নম্বর লেগ ব্রেক বলার, তারপরে অফ ব্রেক বলারের মাঝখানে এখন শেখ মেহেদী, এমনকি বামহাতি বলার হিসেবে নাসুম খেলতে হবে। তিনজনকে দলে রেখে অন্য বলারদের রোটেশনের মাঝখানে দলকে সাজায় নিয়ে যেতে হবে, আদারওয়াইজ অন্য কোনো বিকল্প পথ আমার সামনে খোলা নাই। আর যেহেতু সাকিব আল হাসান নাই, বুঝতেই পারতেছেন এটা একটা অত্যন্ত বড় নাম, তিনি কিন্তু ব্যাট হাতে বল হাতে কিন্তু অত্যন্ত কার্যকরী, বড় ইভেন্টে কিন্তু তিনি ভালো বোলিং করে থাকেন। সুতরাং এই জায়গায় কিন্তু আমরা একটু ভুক্তভোগী হলে হতে পারে। আমরা যদি আমাদের উইকেটগুলোকে সস্তা না বানাই, মানে আমরা যদি চিপলি আউট না হই, বাজে শট যদি না খেলি, আমরা যদি বিপক্ষ দলের বলারদেরকে আমাদের উইকেটগুলোকে অর্জন করার মতো ক্যাপেবল করে তুলি, তাহলে কিন্তু তারা বিপদে পড়ে যেতে পারে। আর যদি আমরা একটু ভালো ফিল্ডিং দিই, দুবাই মাটিতে কিন্তু একটা সমস্যা কি, বিশেষ করে আবুধাবির মাঠটাতে যেখানে মনে করেন যে চোখে সে কিন্তু লাইট লেগে যায়, কারণ এমনভাবে চতুর্দিক থেকে লাইট লাগানো, এগুলো কিন্তু হাই স্কাই ক্যাচগুলো আমাদের জন্য নেওয়া কিন্তু খুব কষ্ট হয়ে যেতে পারে। কারণ আমরা তো একে তো ওই মাঠে তেমন ধরনের ম্যাচ আমরা খেলি নাই, এত বেশি ম্যাচ খেলি নাই। দ্বিতীয়ত ওই মাঠে বড় বড় প্লেয়ারদের যারা খুবই ভালো অ্যাথলেটিক, তাদের কিন্তু ক্যাচ নিতে সমস্যা হয়। আমরা যদি এই জায়গাতে একটুখানি পারফেকশনের পরিচয় দিতে পারি, তখন কিন্তু আমরা একটু ম্যাচে থাকবো। আমরা যদি প্রথম 5 ওভার ভালো খেলি, লাস্টে 5 ওভার ভালো বোলিং করতে পারি, মিডল ফেজে আমাদের স্ট্রাইক রোটেশন হয়, এমনকি আমাদের বলাররা যদি মিডল ফেজে একটু উইকেট নিতে পারে, যেটা বর্তমানে নিতে আমরা পারতেছি না, তখন কিন্তু আমাদের জেতার সম্ভাবনা বেড়ে যাবে। সেটা ইন্ডিয়া হোক, সেটা পাকিস্তান হোক, সেটা শ্রীলঙ্কা হোক, সেটা আফগানিস্তান হোক। সুতরাং বুঝতেই পারতেছেন, ভালো খেললে আমরা যে কোনো দলকে বিট করতে পারবো। এটাই হচ্ছে আমাদের দুঃস্বপ্ন গোঠানোর একমাত্র উপায়। আদারওয়াইজ কিন্তু আমরা কিন্তু এশিয়া কাপের স্বপ্ন শুধু স্বপ্নই দেখতে পারবো। কারণ কি, যেখানে ইন্ডিয়ার মতো দল খেলতেছে, যেখানে পাকিস্তানের মতো দল খেলতেছে, তারা কিন্তু শুধু এশিয়া কাপ জয়ের মতো সক্ষমতা রাখে না, তারা বিশ্বকাপ জয়ের সক্ষমতা রাখে। কিন্তু বাংলাদেশ কিন্তু বিশ্বকাপ খেলে শুধুমাত্র একটা ম্যাচ জয়ের উদ্দেশ্যে। সুতরাং বুঝতেই পারতেছেন, এই ধরনের চিন্তা চেতনা থেকে বের হয়ে আসতে হবে যে আমরা খেলছি এটাই বড় কথা না ভাই, আমাদের এখন জয়লাভ করতে হবে মেগা টুর্নামেন্ট। খেলছি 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 এই ধরনের কথা যদি আমরা বলি তাইলে কিন্তু আর হচ্ছে না। এত বছর ক্রিকেট খেলার পরে আমাদের কিন্তু এখন কিন্তু টিম কিন্তু মোটামুটি ব্যালেন্স, যদিও নতুন টিম, উপরে তানজিদ, ইমন, লিটন, তৌহিদ, আমি যদি সোহানকে ঢোকাই, তারপরে জাকির আলী, শামীম পাটোয়ারি, পাওয়ার হাউস কিন্তু ভাই টিম। আপনি যদি দেখেন ব্যাটিং যদি একজন থেকে দুইজন যদি দাঁড়াইতে পারে দুর্দান্ত, নিচে যদি রিশাদ, নাসুম, শেখ মেহেদি, দুইজন পেস বোলার তাসকিন আহমেদ, এমনকি যদি আপনি আমাদের কাটার মাস্টারকে খেলান, মোস্তাফিজকে খেলান, যথেষ্ট কিন্তু ভাই। আমরা যদি আমাদের জায়গায় একটু ভালো খেলতে পারি, তখন কিন্তু আমরা কিন্তু মাহমুদুল্লাহ বলেন, সাকিব আল হাসান বলেন, আর উপরের দিকে তামিম বলেন, মুশফিকুর রহিম বলেন, তাদের অভাব কিন্তু ঘুচে যাবে। সুতরাং আমাদেরকে বুঝে শুনে খেলতে হবে, কন্ডিশন রিড করতে হবে। এটি হচ্ছে আমাদেরকে একটা ট্রফি এনে দেওয়ার মূল মন্ত্র, অন্য কোনো মন্ত্র কিন্তু নাই। ক্রিকেটে কিন্তু কোনো মন্ত্র চলে না, কোনো কবিরাজি চলে না। এখানে হচ্ছে ভালো ক্রিকেট আপনাকে খেলতে হবে, ভালো ফিল্ডিং করতে হবে, তিনটা ডিপার্টমেন্টে আপনাকে ভালো খেলতে হবে। যেমন ব্যাটিং করতে হবে ভালো, বোলিং করতে হবে ভালো, এমনকি ফিল্ডিং করতে হবে ভালো। আদারওয়াইজ আপনি কোনোভাবেই ম্যাচ জয়লাভ করতে পারবেন না। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের কথা হচ্ছে বাংলাদেশ তিনটা ফরম্যাটে যদি ভালো খেলে, তিন দিকে ভালো খেলে আমরা যে কোনো দলকে হারাতে পারবো। সুতরাং বুঝতেই পারতেছেন এটি হচ্ছে আমার সাজেশন যে তারা যেন প্রথম পাঁচটা বল অন্তত দেখে খেলে, উইকেট বিলিয়ে দেওয়া আসা যাবে না, তাদেরকে অর্জন করতে হবে। সেটা জাসপ্রীত বুমরা হোক, সেটা রশিদ খান হোক, সেটা অন্য কোনো বলার হোক। সুতরাং বুঝতেই পারতেছেন বলারদেরকে যদি আমরা উইকেট বিলিয়ে দিয়ে আসি তখন কিন্তু আমাদের আর কিছু করার থাকবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের।